দুর্ভাগ্যবশত আমি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জার্সিটি পরতে পারব না। এই একটি লাইনে প্রকাশ পায় আক্ষেপের বুকফাটা গল্প। লাইনটির গভীরতা যে অনেক। জার্সিটি পরতে অপেক্ষা ছিল প্রায় 18 মাসের, কিন্তু সব যখন গুছিয়ে গিয়েছিল ঠিক তখনই আবারও সেই অপয়া ইনজুরির হানা। প্রায় 1.5 বছর পর দলে চান্স পাওয়া নেইমার আবারও বাদ পড়লেন ইনজুরির কারণে। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়া এবং চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবেন না এই সুপারস্টার। প্রত্যাবর্তনটি খুব কাছাকাছি মনে হচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জার্সিটি পরতে পারব না। ইনস্টাগ্রাম স্টোরিতে এভাবেই নিজের আক্ষেপের কথা জানিয়েছেন এই ফরওয়ার্ড। কথায় আছে, অভাগা যেখানে যায় সাগর শুকিয়ে যায়। নেইমারের হয়েছে সেই দশা। এক ইনজুরি কেড়ে নিয়েছে নেইমারের সব সুখ। প্রায় 1.5 বছর ইনজুরিতে ছিলেন খেলার বাইরে। আল হিলালের সাথে সম্পর্ক ছিন্ন হয়েছে ওই ইনজুরির কারণেই। তবে চোট থেকে সেরে উঠে যোগ দিয়েছিলেন নিজের ছোটবেলার ক্লাব সান্তোসে। ভালোই সময় কাটছিল তার, কিন্তু 2 মার্চ ব্রান্টিগোর বিপক্ষে বাম পায়ের উরুর মাংসপেশিতে হালকা টান লাগে নেইমারের, যে কারণে অস্বস্তি বোধ করায় করিন্থিয়ান্সের বিপক্ষে মাঠে নামতে পারেননি তিনি। এই ইনজুরি হলো কাল, বাদ নেইমার জুনিয়র। এর আগে কোচ দরিভাল জুনিয়র নেইমারকে রেখেছিলেন ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডে, সেখান থেকে পরে ডাকা হয় মূল দলে। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে নেইমারদের নিয়েই নিজের পরিকল্পনা সাজাচ্ছিলেন সেলেসাও কোচ, কিন্তু বিধিবাম। এই ফরওয়ার্ডের ইনজুরি এলোমেলো করে দিয়েছে তার সাজানো দাবার চাল। নেইমারের ইনজুরির কারণে তাই দরিভালের বিকল্প 18 বছর বয়সী এনদ্রিক।
গত কয়েকদিন ধরে ব্রাজিল জাতীয় দলের চিকিৎসা বিভাগ আমাদের সকল খেলোয়াড়ের, বিশেষ করে নেইমারের অবস্থা সম্পর্কে আপডেট দিচ্ছে। ইনজুরির আপডেটের পর আমরা নেইমারের বদলি হিসেবে রিয়াল মাদ্রিদের এনড্রিককে দলে নেয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ইনজুরি নিয়ে এই সুপারস্টারও নেই স্বস্তিতে। নিজের ইচ্ছা এবং চোট নিয়ে কথা বলেছেন নেইমার জুনিয়র, জানিয়েছেন কোনো ঝুঁকি নিতে চান না।
আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে এবং সবাই আমার ফিরে আসার ইচ্ছা সম্পর্কে জানে। তবে আমরা একমত হয়েছি যে কোনো ঝুঁকি না নেয়ার এবং আঘাতটি সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য যথাযথ প্রস্তুতি নেওয়ার।
নেইমার ইনজুরির কারণে ছিটকে যাওয়ার ফলে এবার গুঞ্জন উঠেছে আদৌ কি আর ফুটবলে ফিরতে পারবেন এই ফরওয়ার্ড? কারণ যতবার তিনি ফিরেছেন ততবার ইনজুরিতে পড়েছেন। কখনো হয়তো 1-2 ম্যাচ খেলতে পেরেছেন, কখনো আবার মাঠে নামার জন্য মাসের পর মাস অপেক্ষা করেছেন। তবে ব্রাজিল সমর্থকদের অভাগা বলাই যায়। আর্জেন্টিনার মতো দলের বিপক্ষে শেষ 1.5 বছর নেইমারের কামব্যাকের যে অপেক্ষা তারা করেছিল তা কোথায় গিয়ে শেষ হবে সেটা তাদেরও অজানা। মাঝে শঙ্কাও উকি দেয়। এই অপেক্ষা না আবার অনন্তকালে গিয়ে ঠেকে আর নেইমার গুড বাই বলে দেন ফুটবলকে। মোহাম্মদ আদনান, ৭১।